ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, জিন্দাবাদ। আরজি করে হত্যাকাণ্ডের বিরুদ্ধে বিজেপি লড়ছে, লড়বে,
লড়ছে, লড়বে।
আরজি করে হত্যাকাণ্ডের বিরুদ্ধে বিজেপি লড়ছে, লড়বে,
লড়ছে, লড়বে।
আরজি করে ঘুঘুর বাসা, সন্দীপ মমতা পেশা। আরজি করে ঘুঘুর বাসা,
সন্দীপ মমতা।
পথে নেমে লড়াই কর, আরজি কর, আরজি কর। পথে নেমে লড়াই কর,
আরজি কর, আরজি কর।
পথে নেমে লড়াই কর,
আরজি কর, আরজি কর।
তিলোত্তমা আন্দোলন
চলছে, চলবে।
তিলোত্তমা আন্দোলন,
মুখ্যমন্ত্রী বিসর্জন।
তিলোত্তমা আন্দোলন, তিলোত্তমা আন্দোলন,
মুখ্যমন্ত্রী বিসর্জন। মুখ্যমন্ত্রী বিসর্জন।
দিদির রাজ্যে ভাইপোরাজ,
হাসপাতালে চলাবাদ।
দিদির রাজ্যে ভাইপোরাজ
হাসপাতালে তোলাবাজ।
ভয় পেয়েছে, ভয় পেয়েছে, ভয় পেয়েছে মমতা। ভয় পেয়েছে, ভয় পেয়েছে, ভয় পেয়েছে মমতা।
জেগে গেছে জনতা।
এই স্লোগান তুলছে জনতা, এই স্লোগান তুলছে জনতা,
ছাড়ো মমতা।
আন্দোলনের জনতা। এই গ্রামে গঞ্জে দাবি এক,
মমতার পদত্যাগ।
এই গ্রামে গঞ্জে দাবি এক,
মমতার পদত্যাগ।
এই আরজি করে ঘুঘুর বাসা।
সন্দীপ মমতা পোষা।
We want justice.
Justice, justice.
We want justice.
Justice, justice.
এই শাসক তোমার কিসের ভয়?
দর্শক তোমার কে?
এই শাসক তোমার কিসের ভয়?
দর্শক তোমার কে?
দাবি মোদের একটাই,
খুনিদের শাস্তি চাই।
দাবি মোদের একটাই,
খুনিদের শাস্তি চাই।
এক হয়েছে দেশ বিদেশ,
দর্শককে দেখবে সে।
দেশ এক হয়েছে দেশ বিদেশ।
মমতা দেখবে সে।
পশ্চিম বাংলার টিএমসি।
জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম। আরজিকর হত্যা মামলায় আজকের মশাল মিছিলে দলে দলে যোগ দেন,
যোগ দিন, যোগ দিন।
আরজিকরের হত্যা মামলায় আজকের মশাল মিছিলে দলে দলে যোগ দেন,
যোগ দিন, যোগ দিন।
আরজিকর হত্যা মামলায় বিজেপির আন্দোলন চলছে, চলবে,
চলছে, চলবে।
গ্রামে গঞ্জে এই আন্দোলন চলছে, চলবে,
চলছে, চলবে।
নারী পুরুষ নির্বিশেষে এই আন্দোলন চলছে, চলবে,
চলছে, চলবে।
অভয়াকে ভয়
শাসক তোমার কিসের ভয়?
মুখ্যমন্ত্রী।
শাসক তোমার কিসের ভয়? লিভিং লিভিং স্টিং এ কিসের ভয়?
রয়েছে
I living sting A কিসের ভয়?
আরজি কর, আরজি কর।
লিভিং স্টিং এ কিসের ভয়? I living sting এ কিসের ভয়?
দিদির রাজ্যে
আজকে মশাল মিছিলে দলে দলে যোগ দেন,
যোগ দিন, যোগ দিন।
We want justice.
দিদির রাজ্যে
We want Justice for R G Kar, justice for R G Kar. আমাদের আন্দোলন চলছে, চলবে,
চলছে, চলবে।
এই তৃণমূলীদের অন্যায় অত্যাচারের বিরুদ্ধে বিজেপির আন্দোলন চলছে, দলে দলে যোগ
আরজিকর কাণ্ডে বিজেপির আন্দোলন চলছে, চলবে।
We want justice. We want justice. Justice for I justice for I justice for I justice for justice for We want We want We want আজকের মশাল মিছিলে দলে দলে যোগ দেন,
Justice. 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 যোগ দেন, যোগ দেন।
এই সারা বাংলা জুড়ে বিজেপির আন্দোলন চলছে, চলবে,
চলছে, চলবে।
এই গ্রামে গঞ্জে বিজেপির আন্দোলন চলছে, চলবে,
চলছে, চলবে।
We want We want Justice for Justice for এই লিভিং স্ট্রিং এ কিসের ভয়?
Justice. R G Kar. R G Kar.
এই লিভিং স্ট্রিং এ কিসের ভয়? এই শাসক তোমার কিসের ভয়? এই শাসক তোমার কিসের ভয়? We want We want এই জাস্টিস ফর এই জাস্টিস ফর। আজকের মশাল মিছিলে দলে দলে যোগ দেন,
যোগ দেন, যোগ দেন।
আজকের মশাল মিছিলে দলে দলে যোগ দেন,
যোগ দিন, যোগ দিন।
জয় জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
বিজেপি বিজেপি জিন্দাবাদ। এই গ্রেপ্তার হয়েছে চুনোপুটি, সব জানে এই গ্রেপ্তার হয়েছে চুনোপুটি, সব জানে এই আরজি কর, আরজি কর। এই দিদির রাজ্য ভাইপোরাজ,
হাসপাতালে তোলাবাজ।
এই দিদির রাজ্য ভাইপোরাজ, এই ভয় পেয়েছে, ভয় পেয়েছে, ভয় পেয়েছে মমতা।
হাসপাতালে তোলাবাজ।
এই ভয় পেয়েছে, ভয় পেয়েছে, ভয় পেয়েছে মমতা। বিজেপি জিন্দাবাদ, অভয়াকাণ্ডের বিরুদ্ধে বিজেপি আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। দিদির রাজ্যে ভাইপো রাজ,
হাসপাতালে তোলাবাজ।
দিদির রাজ্যে ভাইপো রাজ,
হাসপাতালে তোলাবাজ।
অভয়া ভয় পেয়েছে, ভয় পেয়েছে, ভয় পেয়েছে মমতা।
জেগে গেছে জনতা।
ভয় পেয়েছে, ভয় পেয়েছে, ভয় পেয়েছে মমতা।
জেগে গেছে জনতা।
স্লোগান তুলছে জনতা।